প্রতি বছর 26শে জানুয়ারি পালিত হয় ভারতের প্রজাতন্ত্র দিবস। এই বছর ভারত তার 75তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করবে। এই দিনে ভারতের রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এটি দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য ও সামরিক শক্তির বিশাল চিত্র দেখায়। 1950 সালের 26শে জানুয়ারিতে ভারতের সংবিধান দেশে প্রয়োগ করা হয়েছিল। তাই আমরা প্রতি বছর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে উদযাপন করি। প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা ওড়ানো দেখে প্রত্যেক ভারতীয় গর্ব অনুভব করে। আপনি কি জানেন প্রতি বছর 26শে জানুয়ারিতে প্রায় 2 লক্ষ মানুষ প্রজাতন্ত্র দিবসের প্যারেড দেখতে আসে? আপনি কি জানেন এই বছরের প্রজাতন্ত্র দিবস উদযাপনের থিম হলো বিকশিত ভারত এবং India the mother of democracy. এইবারের প্যারেডের প্রধান অতিথি হলো মিশরের president Abdel Fattah al Sisi. Parade সুষ্ঠুভাবে পরিচালনা নিশ্চিত করার জন্য হাজার হাজার সৈন্য এবং আর বেশ কিছু লোক এই প্রক্রিয়ায় সক্রিয়ভাবে জড়িত থাকে। 26শে জানুয়ারি 2024-এ প্রজাতন্ত্র দিবসের প্যারেড 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল এবং 9টি মন্ত্রক ও বিভাগ তাদের ছক প্রদর্শনের জন্য নির্বাচিত হয়েছে। এর মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কর্ণাটক, মেঘালয়, পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Factxen নতুন একটি এপিসোডে। আজ আমরা 26শে জানুয়ারির প্যারেড সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য জেনে নেব। Fact নাম্বার 1, আমরা সবাই জানি প্রতি বছর 26শে জানুয়ারির প্যারেডের আয়োজন করা হয় নয়াদিল্লিতে অবস্থিত রাজপথে। কিন্তু আপনি কি জানেন 1950 থেকে 1954 সাল পর্যন্ত রাজপথ প্যারেডের আয়োজক কেন্দ্র ছিল না। এই বছরগুলিতে 26শে জানুয়ারির প্যারেড যথাক্রমে Irwin Stadium, Kingsway, Red Fort এবং রামলীলা ময়দানে অনুষ্ঠিত হয়েছিল। পরে রাজপথ 1955 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি প্যারেডের জন্য স্থায়ী স্থান হয়ে ওঠে। রাজপথ সেই সময় কিংসওয়ে নামেও পরিচিত ছিল, যা এখন কর্তব্যপথ নামে পরিচিত। Fact নম্বর 2, রাষ্ট্রপতির আগমনের মাধ্যমে 26শে জানুয়ারির প্যারেডের অনুষ্ঠান শুরু হয়। প্রথমে রাষ্ট্রপতির অশ্বারোহী দেহরক্ষীরা জাতীয় পতাকাকে অভিবাদন জানায় এবং এই সময় জাতীয় সঙ্গীত বাজানো হয় এবং 21টি বন্দুকের স্যালুটও দেওয়া হয়। কিন্তু আপনি কি জানেন এই 21টি কামান দিয়ে গুলি চালানো হয় না, পরিবর্তে ভারতীয় সেনাবাহিনীর 7 কামান, যা 25 পন্ডার্স নামেও পরিচিত, তা 3 রাউন্ড গুলি চালানোর জন্য ব্যবহৃত হয়। মজার তথ্য হলো, বন্দুকের স্যালুটগুলির সময় জাতীয় সঙ্গীত যে সময় বাজানো হয় তার বিটগুলি একেবারে মিলে যায়। জাতীয় সঙ্গীতের শুরুতে প্রথম গুলি চালানো হয় এবং 52 সেকেন্ড পরে শেষ গুলি চালানো হয়। এই কামানগুলি 1941 সালে তৈরি হয়েছিল এবং সেনাবাহিনীর সমস্ত আনুষ্ঠানিক কর্মসূচিতে জড়িত ছিল। Fact নাম্বার 3, প্যারেডের সমস্ত অংশগ্রহণকারীরা রাত 2টোর মধ্যে প্রস্তুত হন এবং রাত 3টে নাগাদ রাজপথে পৌঁছান। যাই হোক, প্যারেডের প্রস্তুতি শুরু হয় আগের বছরের জুলাই মাসে, যখন সমস্ত অংশগ্রহণকারীদের তাদের অংশগ্রহণের বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হয়। আগস্ট মাস পর্যন্ত তারা তাদের রেজিমেন্টে প্যারেড অনুশীলন করে এবং ডিসেম্বরের মধ্যে দিল্লিতে পৌঁছায়। অংশগ্রহণকারীরা 26শে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে পারফর্ম করার আগে ইতিমধ্যে 600 ঘন্টা অনুশীলন করে ফেলেছে। Fact number 4, India Gate প্রাঙ্গণের কাছে একটি বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে ট্যাঙ্ক সহ অন্যান্য আর্মার্ড ভেহিকলস এবং মডার্ন আগ্নেয়াস্ত্র থাকবে ভারতের সামরিক শক্তি প্রদর্শনের জন্য।
Fact number 5, 26শে জানুয়ারি প্যারেডের মহড়ার জন্য প্রতিটি দল 12 কিলোমিটার দূরত্ব কভার করে, কিন্তু 26শে জানুয়ারির তারিখে তারা 9 কিলোমিটার দূরত্ব কভার করে। বিচারকগণ প্যারেডের পুরো পথ জুড়ে বসে থাকেন এবং 200টি প্যারামিটারের ওপর ভিত্তি করে প্রতিটি অংশগ্রহণকারী দলকে বিচার করা হয় এবং রায়ের ভিত্তিতে সেরা মার্চিং গ্রুপের খেতাবও প্রদান করা হয়। Fact নাম্বার 6, 26শে জানুয়ারি প্যারেডের ইভেন্টে সম্পাদিত প্রতিটি কার্যকলাপ প্রাক সংগঠিত, শুরু থেকে শেষ পর্যন্ত। অতএব এমনকি ক্ষুদ্রতম ত্রুটি এবং কয়েক মিনিটের বিলম্ব আয়োজকদের জন্য ভারী খরচ হতে পারে। Fact নাম্বার 7, প্রতিটি সেনা সদস্যকে 4টি স্তরের তদন্তের মধ্যে দিয়ে যেতে হয়। এর পাশাপাশি তাদের অস্ত্রগুলি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হয়, যাতে তাদের অস্ত্রগুলিতে কোনো বুলেট না থাকে। Fact নাম্বার 8, প্যারেডের সাথে জড়িত প্রদর্শনী গাড়িগুলি প্রায় 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলে, যাতে লোকেরা তাদের পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পায়। আপনি জেনে অবাক হবেন যে এই প্রদর্শনী গাড়ির চালকরা একটি ছোট্ট জানলা দিয়ে বাইরের দিকে দেখে এগুলি চালান। Fact নাম্বার 9, ইভেন্টের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো ফ্লাইপাস্ট। ফ্লাইপাস্টের দায়িত্ব ওয়েস্টার্ন এয়ারফোর্সের কমান্ডের ওপর, যেখানে প্রায় 41টি বিমানের অংশগ্রহণ জড়িত থাকে। ফ্লাইপাস্টে যুক্ত বিমানগুলো বিমান বাহিনীর বিভিন্ন কেন্দ্র থেকে টেক অফ করে এবং নির্দিষ্ট সময়ে রাজপথে পৌঁছায়। Fact number 10, abide with me গানটি প্রতিটি প্রজাতন্ত্র দিবসের প্যারেড অনুষ্ঠানে বাজানো হয়, কারণ এটি মহাত্মা গান্ধীর প্রিয় গান ছিল, কিন্তু এখন তা সরিয়ে নিয়েছে কেন্দ্রীয় সরকার। Fact নাম্বার 11, আরটিআইয়ের মাধ্যমে প্রাপ্ত তথ্য অনুসারে 2014 সালে প্যারেডে অনুষ্ঠিত প্যারেড ইভেন্টে প্রায় 320 কোটি টাকা খরচা হয়েছিল। 2001 সালে ব্যয় হয়েছিল 145 কোটি টাকা। এটি প্রতি বছর বেড়েই চলেছে। আপনার কি মনে হয় এই বছর প্যারেডের বাজেট কত টাকা হবে? এটা কমেন্টে জানাতে ভুলবেন না। Fact নাম্বার 12, সেনাবাহিনীর সদস্যরা দেশে তৈরি ইনসাস রাইফেল নিয়ে মার্চে অংশগ্রহণ করেন, যেখানে স্পেশাল ফোর্সেসের বাহিনীরা ইসরায়েলে তৈরি ট্যাভোর রাইফেল নিয়ে মার্চ করে। এটি দেখে প্রতিটি ভারতীয়র গর্বে বুক ফুলে ওঠে। অবশেষে বিটিং রিট্রিট অনুষ্ঠানটি 29শে জানুয়ারি বিজয় চকে ভারতীয় সেনা, বিমান বাহিনী এবং নৌবাহিনীর ব্যান্ডের পারফরমেন্সের সাথে অনুষ্ঠিত হয়। এটি ভারতে প্রজাতন্ত্র দিবস উদযাপনের সমাপ্তি চিহ্নিত করে। বন্ধুরা, এই ছিল 26শে জানুয়ারি প্যারেডের সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল Factxen subscribe করে বেল আইকনটি প্রেস করে দেবেন।